তোমার দুই কান্দে দুই মুহুরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন আছেন আমার মুক্তার, গুনাহ হবে? আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। ও আত্মশুদ্ধির ভাই, ওই ফাঁকা খাচ্ছেন। এখন আত্মশুদ্ধির একটা গান শোনেন। মনের ঘরে তালা দিয়া, আত্মশুদ্ধি, মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আসেন সাই, আমিও ধনসাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনুরে পাড়া পারে থাকলে তাড়া, সঙ্গে নিয় গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টার, আমি পাপী তিনি জামিনদার। এই গান গায়ে সোবান আল্লাহ, এই গান শোনার পরে সোবান আল্লাহ বলা দরকার। আপনারা বুঝবার পারেননি, আসলে গানের অর্থ আপনারা বোঝেননি।